থানার সামনে গার্ডের চাকরি করে, কিন্তু গরিব মানুষ বাড়ির কাজ করে আসার সময় টাইম হয়ে গেছে, অমনি লুঙ্গি পরে মাছ ছুটছে, এসে বগলে লাঠি নিয়ে দাঁড়িয়ে আসে। বড়বাবু বাইরে থেকে গামছা পরে হলে খেলে ওই স্যার আমি উনি হলো কই বলছে স্যার সে তাড়াতাড়ি করে চলে এসেছি, ইউনিফর্ম পরতে মনে নেই, আজকে আমি লুঙ্গি পরে চালিয়ে দিই, দাওয়াত দেবে দেবে। তো থানার সামনে গার্ড দাঁড়াতে দেয় না, স্কুলের সামনে মাস্টার দাঁড়াতে দেয় না, তুমি খোদার সামনে গামছা পরে আর লুঙ্গি গায়ে চলে গেলে কি করে? জোহরের নামাজ পড়তে চলে যে লুঙ্গি পরে গামছা গায়ে কি জামা বলে না খুব গরম হচ্ছে তো, তাই মনে করলো ঝেড়ে দিয়ে দেওয়া হবে, টুপিটাও নিয়ে আসে না, এসে মসজিদে ঢুকে এঁড়ে গরু গরু করছে। তার মানে কোথায় টুপি আছে? মনে হচ্ছে চোদ্দ কুচি টুপি কিনে মেম্বার জমা রেখে গেছে, এসে টুপি খুঁজছে, একটা টুপি কেনারও পয়সা নেই, আর এমন টুপি কিনেছে দেখাবার কোনো জায়গা নেই। ছি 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 ছি, তোমাকে দৌড় পড়তে বলেছে? আরে পাগলা কোথাকার, আগে মুসলমান হও পরে দরুদ শরীফ পড়বে। এই জন্য কোনো মসজিদে কখনো জোর সব না, ওর পড়ার ইচ্ছা নাই, ওর পড়ার ইচ্ছা থাকলে ইউনিফর্মটা পরে আসতো, কমপক্ষে ইউনিফর্ম পরে আসতো। মেরে মহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, ঈদের দিনে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বাজার করেছে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাজার করেছে। ওকে জিজ্ঞাসা করো তুমি কটা কিনেছো? টুপি আছে, সে বিয়ে দিয়ে কিনেছিল, ওতেই চালাচ্ছে। এতবার পোশাক পাল্টালো, এখন একটা ভালো টুপি পাল্টালো, পাল্টেছে মেরে মহতম দোস্ত বুজুর্গ, কারণ ও জানে টুপি না দিলেও হবে, টুপি না দিলেও হবে। ছি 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 ছি। আপনি ভাবেন, আপনি ভাবেন যে আমি মুসলমানের খাতায় উঠতে পারবো কিনা। এই জন্য মেরে মহতম দোস্ত বুজুর্গ আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষ, এত মানুষ এখানে আছে, এত মানুষ এখানে আছে, এই দুটো ছেলেকে নাম ধরে ডাকা হলো, তাদের মাথায় টুপি পরানো হলো, সবাই অধীর আগ্রহে দেখলো, তাদের হাতে গিফট দেওয়া হলো, সম্মান আসনে বসানো হলো। এটা তো শুধু খালি টেস্ট, আসল সম্মান হাসরের ময়দানে এই দু চারটে নয়, আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ বসে থাকবে, সমস্ত মানুষ থাকবে আর পেরেশান থাকবে। সে কার, সে অবস্থা, সে দর্শন, সে দৃশ্য, ফেরেশতারা পর্যন্ত নিজেদেরকে আত্মগোপন করবে, সামনে যাবে না। আল্লাহ ওদিন জিবরাইল বলে, জিবরাইল নেমে যাও। বলছে আল্লাহ কিসের অবস্থা খুব খারাপ, দারুণ ঝামেলা চলছে। বলছে বলছি নেমে যাও। আল্লাহ সে অবস্থা দেখে এসেছি, যেতে ইচ্ছে করছে না। বলছে নিচে যাও আর আমি যা বলি শোনো। বলে কি? বলে নিচে গিয়ে দেখবি ওই যে হাফেজ দুটোর মাথায় টুপি পরিয়েছিল, ওর বাপ কোথায় আছে।
ওর আব্বা কোথায় আছে, ওর মা কোথায় আছে? প্রথম সেখানে যাবি, আদবের সাথে সালাম দিবি, মোসাফা করবি, আর ফের বুকে জড়িয়ে আলিঙ্গন করবি, আর হাত ধরে এনে আমার জান্নাতের তলায়, আরশের তলায় ভিআইপি মেহমানদের সামনের কাতারে বসাবি। এবার বলুন সুবহানাল্লাহ। বসাবি, আর শুধু বসিয়ে ছেড়ে দিবি না। আমি নিজে হাতে দুটো নূরের টুপি বানিয়ে রেখেছি। এই টুপি দুটো নিয়ে একটা ওর বাপের মাথায়, একটা ওর মাথায়। বলে আল্লাহ যে পাগড়ি পেলো তার তার আমি দেবো, তুই কোন মাথায়? ওটা আলাদা ব্যাপার হবে, ওটা আমি স্পেশাল দেবো, আগে এটা দিয়ে যা। বলে আল্লাহ পাওনার কারণ, বলে শোন, তুই যেমনি করে তুই যেমনি করে গারে হেরাতে গিয়ে আমার নবীকে বুকে জড়িয়ে ধরেছিলিস, ঠিক ওই রকম করে ওর ছেলে যেদিন মাদ্রাসা থেকে ফিরে গেছে, বাপ আদরে বুকে জড়িয়ে ধরেছে। এক বছর আমার ছেলে বাইরে ছিল, সময়ে ভালো খেতে পাই নাই, সময়ে ঘুমাতে পাই নাই, সময়ে পরনের পোশাক পাই নাই, আমাদের খেতে কষ্ট হয়েছে, বাচ্চা আমার আলু ছানা ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছে, আজ বাচ্চাকে বুকে জড়িয়েছে। ওরে বোকা, তুই নবীকে জড়িয়েছিস, ওর নবুয়তের আসনকে জড়িয়েছে, অতএব দুজনের মর্যাদা সমান দিলাম। তুই যেমন নবীকে বুকে জড়িয়েছিলিস, তেমনি হাফেজের বাপ একবার বুকে জড়িয়ে দেয়। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এদের যখন বসাবে আর নূরের টুপি এনে বসাবে, তো বলা হচ্ছে জাওয়াহু আফজালু মিন জাওয়িশ শামসি, সূর্যের সেদিন এখন একটা, সেদিন সত্তরটা মুখ হবে, জমিন তামার মতো পুড়ে লাল হবে, আর মানুষ নিজের ঘামে সাগরে নিজেই ভেসে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এদের মাথার উপরে সূর্য হবে, তাতে তাপ থাকবে না, এদের পায়ের তলায় জমিন থাকবে, এক এক বিন্দু এক পয়েন্ট গরম থাকবে না, এরা আরামে বসে থাকবে। হাসরবাসী জিজ্ঞাসা করবে, আল্লাহ কয়েক লক্ষ টাকা খরচা করে যাদের ছেলে ব্যারিস্টার হলো ওদের বাপরা কি পেল? যাদের ছেলেদেরকে মানুষ করতে গিয়ে কয়েক লক্ষ টাকা খরচা করে ডাবল ইঞ্জিনিয়ার করলো, ওদের বাপের কি হলো? তো বলছে গিয়ে দেখি আর লাল ঘরে মার খেয়ে পিঠ জ্বলে গেল। বলছে আল্লাহ অপরাধ, বলে আল্লাহ অপরাধ, বলে এই জন্য অপরাধ, আমি পড়তে বলেছিলাম আমার কালাম, আর ও পড়েছিল যেটা শয়তানের গোলাম। কারণ এখানে যতক্ষণ ছিল মুসলমান, এখান থেকে বাইরে যারা ছিল সব নামে মুসলমান, আসলে হনুমান। বন্ধু, আপনি ভেবে দেখেন, কারণ একজন এলএলবি পাস করতে, একজন ওকালতি পাস করতে মোটা মোটা বই অনেকগুলো পড়তে হয়, হয় না? কি শিক্ষিত পড়তে হয়, হয় না? এই এতগুলো ওকালতের বই যদি সারা রাত ধরে পড়ে দশ বছরে, কটা নাকি পাবে? কিছু পাবে না। পাবে? পাবে না। কিন্তু কোন হাফেজ যদি রাতের অন্ধকারে কোরআন তেলাওয়াত করে আর নামাজে করে, তো কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইল নিসফাহু আবিন কুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ও কামলিওয়ালা চাদরওয়ালা, আর ঘুমালে হবে না। দুনিয়া যখন ঘুমিয়ে গেছে তুমি তখন ঘুমাও না, দাঁড়িয়ে করো তেলাওয়াতটা, আমি আল্লাহ আমায় শোনাও না, এটাই আমার ঘোষণা। ও বাপজিরা, কুলিয়া সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ঈশান নামাজে দাঁড়িয়েছ রাতের অন্ধকারে, তাই কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়াকিমিস সালাতি তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। রব্বে যুল জালাল শোনাচ্ছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, তেরো পারে সূরা হুদের মধ্যে আল্লাহ পাক একশো তেরো নম্বর আয়াতে শুনিয়েছেন, ও বিশ্ববাসী শুনে রাখো, ওয়াকিমিস সালাতি তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। পৃথিবীর সূর্য যখন উদয় হবে তুমি আমার সামনে এসে সেই দায়রত হবে, সূর্য যখন ডুবতে যাবে তখনও তুমি আমার সামনে হবে। আমি আল্লাহ পাক শুনিয়ে দিয়েছি, সারা বছর বৃক্ষে যত পাতা থাকে শীতকালে যেমন ঝরে যায়, সকাল সন্ধ্যা আমার সামনে মাথা নামালে ওর সারা জীবনের গুনাহগুলো আমার ফেরেশতারাই মুছে দেয়। ওয়াজুলাফাম মিনাল লাইল, রাত রাতের অন্ধকারে আমার সামনে যখন দাঁড়িয়ে যায়, আল্লাহ বলে ফেরেশতারা ওকে জান্নাতে যাওয়ার রাস্তাটাকে পরিষ্কার করে দেয়। বললে হুজুর নমুনা, কোরআন বলছে দেখ চল বোকা ঘাবড়াস না। والذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله والذين آووا ونصروا أولئك هم المؤمنون حقا لهم مغفرة ورزق كريم।
কুলিয়ার বন্ধুরা রাগ করো না, কথা যদি গায়ে লাগে ফেলে দিও না। নিম পাতা তেতে হলেও ভালো আছে, পোকা লাগে, জোরে বলে না। আর মিষ্টি পাতা যতই রাখো পিঁপড়ে খাবে থাকবে, জোরে বলে। তো মৌলবীদের কথা বড় তিতো রে বাপ, রেখে দে, জীবনে নষ্ট হবে না। কোরআন শুনিয়ে দিচ্ছে, শোন, ওয়াল্লাযীনা আমানু, পারা নাম্বার দশ, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার চুয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠারে মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আমি ঈমানদারের সার্টিফিকেট তাদের দিলাম, আমি ডাকলে যারা আমার কাছে দাঁড়িয়ে থাকতে দেখতে পেলাম, যারা আমার সামনে দাঁড়ায় যাদের দেখতে পেলাম। আল্লাহ কোথায় দাঁড়াবো? মসজিদে না মাদ্রাসায়, দিল্লি না আজমিরে? আল্লাহ গো, আল্লাহ পাথর চাপড়ি যাব না দাতা বাবার ওখানে? তো কোরআন শুনিয়ে দিয়েছে, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু, শব্দ মনে রাখবেন, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরজি ওয়াসিয়াতুন ফাইয়ায়া ফা'বুদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কোরআন শরীফের পারা নাম্বার একুশ, সূরার নাম সূরা আনকাবুত, আয়াত নাম্বার বাহান্ন, বাহান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে চারটে লাইন নিচেতে আল্লাহ পাক বলছে, ইয়া ইবাদি আল্লাযীনা আমানু, আমার বান্দা ঈমানদার যারা তোমরা শোনো, দুনিয়া অনেক বড়, আর আমি যখন যেখানে ডাকবো তোমায় ওইখানেই দাঁড়িয়ে পড়ো। দোকান চালাচ্ছ, খদ্দেরের খুব ভিড়, অসুবিধা নেই, ওকে বলো আমাকে একটু সময় দাও, দু মিনিট ফরজ নামাজটা আদায় করে নি। অফিসে বসে আছো, ঠিক আছে, সব কাজ করো, টাইম হয়ে গেছে, ওকে বলো একটু সময় দাও, আমি দু রাকাত নামাজ আদায় করে নি। কলকারখানাতে আছো, ঠিক আছে, কলকারখানা চলছে চলুক, ওর মাঝখানে পাঁচটা মিনিট আল্লাহর সামনে হাজিরি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন তোকে কেউ আটকাবে না তুই চলে আসবি। দোকান চালিয়ে যে লাভটা পেতিস এখন বন্ধ করে তার থেকে বেশি পাবি, ওটার দায়িত্ব আমার।
কল চললে, কারখানা চললে যে লাভটা পেতিস তার থেকে বেশি পাবি, ও চিন্তা ভাবনা আমার। অফিসার আদালতে যে সম্মান ছিল তার থেকে সম্মান বেড়ে যাবে, ও দায়িত্ব আমার। আল্লাহর উপরে বিশ্বাস থাকলে তবে মন থাকবে ইনশাআল্লাহ, মন থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, অফিসে যে অফিসারের মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে আর নিষ্ঠার সাথে অফিসের ডিউটি আদায় করছে, প্রতিটি মানুষের কাছে দেখবেন তার নজর আলাদা, তার ভক্তি আলাদা। না স্যারের সঙ্গে বেয়াদবি করিস না, স্যার ওরকম মানুষ না। কথা বুঝে এসেছে? কথা বুঝে এসেছে? আল্লাহ পাক শোনাচ্ছে, যখন আমার সামনে দাঁড়িয়ে যাবি তোর সামনে বাধা আসবে, দাঁড়াতে গেলে সব চাপ আসবে, তুই ওগুলোকে ভদ্রতার সঙ্গে সাইড করবি, অশান্তি করে না, ভদ্রতার সঙ্গে সাইড করবি। সাইড করে আমার সামনে দাঁড়াবি। আমার কাছে আসার সময় কিংবা আমার কাছ থেকে ফিরে যাওয়ার সময় এতিম, মিসকিন, গরিব, অসহায়, দরিদ্র, ভিখারি এসে সামনে দাঁড়াবে, বাবু কিছু দেন না, তোকে দু লাখ দিতে হবে, দশ লাখ দিতে হবে, পকেটে দু টাকা আছে, পাঁচ টাকা আছে, দিয়ে দে। আর দেওয়ার সময় হাসি মুখে দে, মুখটা যেন এড়ে গরুর মতো কড়া করতে পারস না, ওই জন্য হাসি মুখে দিস. কথা বলেছেন? যদি পকেটে না থাকে, যে হাতটা ও বাড়িয়েছে তোমার হাতটা বাড়াও, তার হাতটা ধরে মোসাফা করে বলো, ভাই আমি এই মুহূর্তে আপনার কিছু করতে পারলাম না, পরে পরের সময় আবার দেখা করবো। আল্লাহ পাক এই মিষ্টি কথার জন্য প্রত্যেক কথার বিনিময়ে একটা করে সাদকার নেকি তোমার আমলনামায় দেওয়া হয়। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক এরা হলো খাঁটি মুমিন। এই কাজগুলো যারা করে খাঁটি মুমিন। খাঁটি মুমিন তো বুঝতে পারলাম, কিন্তু কাজ করবে না, ফায়দা বেশি পাবে তার তার দলিল, তার নমুনা আল্লাহ পাক অন্য জায়গায় শুনিয়েছে, আল্লাহ রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আঠারো পারা সূরা নূরের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক শুনেছেন, আমার ডাক শুনে যারা চলার পরে কোনো বাধা যারা মানে না, আমার ভয়ে যারা ভীত সন্তুষ্ট হয়েছে, আমার তরফ থেকে ঘোষণা, আমি আল্লাহ সব কিছু বাড়িয়ে দেব, বরকত তাতে এত বাড়াবো কোনোদিন তাতে কষ্ট হবে না। ওয়াদা কার? আল্লাহ। বিশ্বাস থাকবে ইনশাআল্লাহ, থাকবে ইনশাআল্লাহ। তাহলে চলুন চলে যাই আয়াতের শেষ অংশে। আল্লাহ শোনাচ্ছেন এরা হলো খাঁটি মুমিন। কি পাবে? লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। বলতে পারতেন হুম মাগফিরাতুন, কিন্তু তা না বলে বললেন লাহুম মাগফিরাতুন। লাম এনে তাকিদ বাড়ালেন আর জোর করে বললেন অবশ্যই আমি তাদেরকে ক্ষমা করে দেব। বলেন যাদের আল্লাহ ক্ষমা করে দেবে কিছু রেখে ক্ষমা করবে না সবটা করবে? যদি বলেন সবটাই করবে। লাহুম মাগফিরাতুন, আমি তাদের সব ক্ষমা করে দেবো। যারা সকালে সন্ধ্যায় আমার কাছে এসেছে, দিনের দুপুরে রাতের অন্ধকারে আমার কাছে এসেছে, আমি তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবো। ওয়া রিজকুন কারীম, আর ইজ্জতের সঙ্গে খাওয়াবো। তার সাথে নিচে রাখ, নিচে রাখ, রাখ, কোন শরীফ আছে? টেবিলে রাখ, বস চুপ করে। এখন বসার প্র্যাকটিস হয় না রে। হ্যাঁ বাবাজি, কিরকম খাওয়া বলেন, কিরকম বলে? ইজ্জতের সঙ্গে খাওয়াবো। নমুনা দেখে নেন। আমার আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা শুনেছেন, বাপ মরে গেছে, আত্মীয় স্বজন মরে গেছে, হাই স্কুলের যত ছেলে আছে সবাইকে ডেকে দাওয়াত করেছে।